Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। তো আমি তো সকাল সকাল উঠেছি, যেরকম সকাল সকাল উঠে থাকি। আর এদিকে হচ্ছে ফ্রেশ হয়ে রান্না বসিয়েও দিয়েছি, কারণ হচ্ছে সকালে রান্না থাকে, ওর টিফিন থাকে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজছি, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কচুর লতি, এটা প্রায় হয়ে এসছে। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি তরকারি করলে ও আর কোনো দিকেই তাকাবে না, ও এটা পেলেই খুব খুশি। আর এখানে হচ্ছে এবার পনিরের তরকারিটা করব, যেটা ও টিফিনের তরকারি, অবশ্য সেটা রাতেও হবে। আর এই পনিরটা হচ্ছে আমি কালকে রাতে তৈরি করে রেখেছিলাম, তো এটা হচ্ছে সেটাই। বাবা তো রোজ সকালে ওদেরকে খেতে দেয়, মানে কাকদেরকে। তো আজ বাবার একটু দেরিও হয়েছে খেতে দিতে, আর তার আগে হচ্ছে আমি উঠেছিলাম বলে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি দিয়েছিলাম সকালবেলা ওদেরকে মুড়ি, আর বাবা এখন দিল হচ্ছে রুটি ওদের। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আজকের ভিডিও না বা কালকের ভিডিও না, এই ভিডিওটা রয়ে আছে প্রায় আমার গ্যালারিতে এক সপ্তাহ ধরে, ভিডিওটা আপলোড করা হয়নি, তাই ভাবলাম যে আজকের ভিডিওটা আপলোড করে দিই। আর এই পনির বানানোটা একটা শর্ট ভিডিওতে আমি আপলোড করেছিলাম, যেটা আমি কিভাবে তৈরি করছি। আর এখানে আমার রান্না প্রায় শেষের দিকে, আর আমি হচ্ছে আরও একবার ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ হচ্ছে ঠাকুর দিতে যাব। আর এখানে মাছের তরকারি করেছি হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া কি লাইলন টিকা যাই হোক না কেন, আমার এটার নাম মনেই থাকে না। তো এখানে করেছি হচ্ছে কলা পাতায় যেরকম করে ওরকম, যেটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা রান্নাটা।
বেলা বেশি হয়নি, 8টা বাজে, আর এত রোদ উঠে গেছে, তার মানে গরম কেমনি বাড়বে বেলা, মানে এই রোদই গায়ে নেওয়া যাচ্ছে না। আর গাছে যা ফুল ফুটেছে দেখতে হেভি লাগছে সত্যি কথা। এই যে কাঠচাপা বিশেষ করে একদম ফুলে পুরো ভরে গেছে। তো এখন হচ্ছে ফুল তুলবো, প্রচুর রোদ, তাকানো যাচ্ছে। দুটো লাল জবা ফুটেছে। ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, আর ফুলও পাড়া হয়ে গেছে কতগুলো। এই যে কতগুলো ফুল পেয়েছি আজকে, মানে আজকে এমনিতে ফুল নেই, কেনা ফুল, যা ফুল হচ্ছে আজকে গাছেরই ফুল। আর নীলকণ্ঠটা হলে আর একটু বেশি ভালো হতো, আজকে ফোটেনি।
ও হচ্ছে খেয়ে দিয়ে রেডি হয়ে নিচে চলে গেছে দোকান খুলতে। এবার হচ্ছে আমি যাব। বাবা এদিকে ঘুরে আসার পর থেকে হঠাৎ করে জানি না পায়ে কী হয়েছে, পাটা ফুলে গেছে। প্রথমে সকালের দিকে বলছিল, প্রথম অতটা বুঝতে পারিনি, যে আমরা ভাবছিলাম হয়তো লেগে গেছে, কিন্তু প্রায় দোকান বন্ধ করা নাগাদ প্রায় 1টা বাজে তখন হয়তো, তো তখন দেখছি বাবার পা আরও বেশি ফুলেছে, হঠাৎ করে ব্যথা করছে।
এই সবে হচ্ছে দোকান বন্ধ হলো। আর আজকে হচ্ছে আমি আইসক্রিম খাচ্ছি এখন। আজকে বলতে গেলে সেই সকালে ও বেরিয়ে যেতে, তারপর আমি দোকানে এলাম। দুপুরে আজকে কোনো মতে খেয়েছি। আজকে হচ্ছে একটু আমার কাজের চাপও ছিল, সেলাই একটা কিছু মাল ছিল সেগুলো সেলাই করতে হয়েছিল, কিছু কাস্টমারই মাল ছিল, তো সেটা হচ্ছে আজকে দেওয়ার কথা, তা আসেনি নিতে, আমাকে বলেছিল নিয়ে যাবে মালটা, কিন্তু নিয়ে যায়নি। আর বাবার হচ্ছে হঠাৎ করে পা ব্যথা করছে, কোনো কারণ নেই, বলছে কিছু লাগেনি, মানে পায়ে লাগেনি কিন্তু তাও পা ব্যথা করছে, পা ফুলে গিয়ে লাল হয়ে গেছে, মানে গাঁটের কাছে পায়ে।
কারণে পড়ে গেছে পায়ের মায়ের একটু পাটা তুলে নেই এই জায়গাটা,
আমিও তো বললাম হ্যাঁ পায়ের ওই জায়গাটা, আমিও তো বললাম টেনে ফেনে লেগেছে ফেলে ফেলেছে,
এই জায়গাটা এমনি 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 তেমনি হয়েছে, হয়তো সিঁড়ি থেকে কোনো জায়গায় পিছলে মিছলে খেয়ে পড়েছে, বুঝতে পারিনি।
ঘরে হয়নি।
শালা মিথ্যা কথা বলছি।
হচ্ছে এটা তখন কটা বাজে, নটা ফটা, নটাও না, ওই 10টা নাগাদ বৃষ্টি পড়ছিলো মোটামুটি, খুব বেশি না। ভাবছিলাম যে বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজবো, বিশেষ করে যদি দোকান বন্ধ করার সময় হয়। হলো কোথায়, রাস্তার জল প্রায় টেনে টেনে গেছে, মানে শুকিয়ে গেছে অনেকটাই। ওই কুকুরটা যদি এদিকে থাকতো না ভালো হতো, তাহলে ওকে খেতে দাও, ও তো ওই দিকটায় থাকে, আর ওকে দেখলে মায়াও লাগে।
আয়
আর ও না হাঁটতে পারে না, হাঁটতে খুব অসুবিধা হয়। নিয়ে আসো,
আয় আয় আয়।
আয়। ও হাঁটতে পারে না, ও পায়ের ওই জায়গাটা ভাঙা আছে। এদিকে আর একজন এসে উপস্থিত, এতক্ষণ এখানে বসেই ছিল, কত বিস্কুট নষ্ট করেছে আজকে। ও পায়ে ব্যালেন্স পায় না তো ঠিক।
এরকম শয়তানের মতন কেন?
হুম
চোখটা এত শয়তানের মতন কেন?
হুম এই যে ওর পায়ের এই জায়গাটা পুরো ভাঙা আছে। খেয়ে
রাতের খাবার হচ্ছে এইটাই, সেই সকালের তরকারি, পনিরের তরকারি আর হচ্ছে রুটি। ও খাবে সস দিয়ে, মানে সস নেবে ওই একটু মিষ্টি মিষ্টি।
আমি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ।
এটা কি বই?
चप्पल खरीदने की औकात नहीं है, नेता बनने चले।
রেড টু
রেড টু, এটা আবার কার বই?
মজা দেবে না।
ওই বেলা তো তরকারি খাইনি আমি, হচ্ছে এবেলাই খাচ্ছি। তরকারিটা ভালোই হয়েছে, আমি নিজেই বলছি। তবে হ্যাঁ, ও যেটা বললো একটু মিষ্টি মিষ্টি আমি নিয়েছি, তখন কিরকম লাগলো জানি না, তবে এখন ঠিক লাগছে না। কিন্তু ও তাও সস দিয়ে খাচ্ছে, সস মিশিয়ে তরকারির সাথে।
না খাক।
কোনটা বেটার?
অত্যাধিক মিষ্টি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা।